সর্বাণী আজ পই পই করে বলে দিয়েছিল,
শোনো, আজ একটু দয়া করে তাড়াতাড়ি বাড়ি ফিরো। আজ অন্তত শপিংটা করে ফেলি, দিন তো আর হাতে বেশি নেই।
হ্যাঁ হ্যাঁ তোমাকে অত চিন্তা করতে হবে না, আমি আজ ঠিক তাড়াতাড়ি চলে আসব। বলেছিলাম বটে, কিন্তু অফিসের বিস্তর কাজ শেষ করে ফিরতে ফিরতে সেই দেরি হয়ে গেল। চাঁদপাড়া স্টেশনে নামতেই শুরু হলো বৃষ্টি। সে একেবারে ঝেপে বৃষ্টি। আকাশে কখন যে মেঘ করে এসেছিল টেরই পাইনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে রাগে গজগজ করছি, এমন সময় শুনতে পেলাম,
সুমন, এই সুমন,
এদিকে ওদিকে তাকাতেই দেখলাম প্ল্যাটফর্মের একটু দূরেই নির্মল আমাকে দেখে হাত তুলে দাঁড়িয়ে আছে। আমিও ওকে দেখে চিৎকার করে বললাম, কিরে তুই এখানে?
দাঁড়া আসছি।
নির্মল আমার কাছে এসে বলল,
এসেছিলাম একটা ব্যবসার কাজে। তারপর বল, তোর খবর কি? বামনগাছি থেকে তোরা সেই যে চলে গেলি, তারপর থেকে তো আর কোনো খোঁজ খবর নেই। ফেসবুকেও তো তোর টিকি খুঁজে পায় না।
আর যা কাজের চাপে থাকি তাতে নিজের বুকে ঢিপঢিপ করতে থাকে, আর ফেসবুক, ওইসব বিলাসিতা করার সময় আর পাই না রে। আর তুই চাঁদপাড়ায় এসে আমাদের বাড়ি যাবি না, তাই হয় নাকি? চল বাড়ি চল।
এই না না, আজ না, আজ একটু ফেরবার তাড়া আছে। আমি আবার পরের সপ্তাহ আসবো এখানে, হয়তো একদিন থাকতে হতে পারে। সেই সময় যাবো খন তোর বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আর জোর করলাম না।
তোর বাড়ি এখানে কোথায়?
এই তো স্টেশনের বাইরে থেকে টোটো ধরে দশ মিনিট মতন লাগে।
হ্যাঁ, তাজা বৃষ্টি নেমেছে, এর মধ্যে তো আর প্ল্যাটফর্মের বাইরে বেরোতে পারবি না। ছাতা আছে সাথে?
আরে না, আজ সকালে ওয়েদার ঝকঝকে ছিল দেখে ছাতা আনিনি সাথে। কে বুঝবে যে সন্ধ্যের মধ্যে এরকম দুর্যোগ শুরু হবে।
আমার ট্রেনেও এখনও ঘন্টাখানিক পরে। চল না ওই চায়ের দোকানে বসে একটু চা খাই আর কথা বলি।
হ্যাঁ হ্যাঁ চল, আমারও মনটা অনেকক্ষণ ধরেই চা চা করছিল। চায়ের দোকানে বসে হাতে চায়ের গেলাস নিয়ে আমরা নানান রকম কথাবার্তায় মগ্ন হয়ে গেলাম। বামুনগাছিতে আমরা একসময় ভাড়া থাকতাম। কেন থাকতাম সে অন্য গল্প। যে বাড়িটায় ভাড়া থাকতাম তার পাশের বাড়িটাই ছিল নির্মলদের। সেখান থেকেই ওর সঙ্গে বন্ধুত্ব। সে আজ থেকে বছর পাঁচেক আগের কথা। কথায় কথায় নির্মল বলল,
তোর সেই জমিদার বাড়ির কালী পুজোর রাতের কথা মনে আছে?
বাবা মনে থাকবে না আবার, সেই রাত কি ভোলা যায়? আমি আজও মাঝে মাঝে রাতের বেলা ঘুমের ঘরে লাফিয়ে উঠি বিছানায়, সেই রাতে দুঃস্বপ্ন দেখে। উফ, সে এক রাত গেছে বটে। কি হয়েছিল? কিছু দেখেছিলেন নাকি? দেখেছি মানে? সে যা দেখেছি তা নিজের চোখে না বললে মানুষ বিশ্বাস করতে চায় না। বিশ্বাস অবিশ্বাস তো পরের কথা, তবে এইসব গল্প শুনতে আমারও বেশ লাগে। বলেন দেখি, শুনি একবার। আমি চায়ের গেলাসে একটা লম্বা চুমুক দিয়ে বললাম, আচ্ছা শোনো তাহলে। সেদিন ছিল কালীপুজোর রাত। বামুনগাছির জমিদার বাড়ির কালীপুজো যে বিখ্যাত সে তো সবাই জানে মোটামুটি। সেই বছর আমরা প্রথমবার ভাড়াটিয়া হয়ে যাই বামুনগাছিতে।
সন্ধেবেলা নির্মল গিয়ে আমাকে বলল,
কিরে, যাবি নাকি?
কোথায়?
জমিদার বাড়ি, কালী পুজোর নেমন্তন্ন খেতে।
হাট, নেমন্তন্ন করেনি তো।
আরে পাগল, ওরা বছর বছর বাড়ি এসে নেমন্তন্ন করে যায় নাকি? সেই জমিদার প্রখরাদিত্য সেনের আমল থেকেই একই নিয়ম চলে আসছে। কালী পুজোর দিন জমিদার বাড়িতে গ্রামশুদ্ধ সমস্ত লোকের নেমন্তন্ন থাকে, সবাই যাবে, তোরাও চল।
বাবার অফিস থেকে ফিরতে লেট হবে, আর মা তো যাবে না, গেলে আমাকে একাই যেতে হবে।
হ্যাঁ তা চল যাই, তুই আর আমি।
আচ্ছা বেশ, চল তাহলে। এত লোকের ভিড় ছিল সেখানে যে প্রসাদ খেয়ে বেরোতে বেরোতেই অনেক রাত হয়ে গেল। যাওয়ার সময় রিকশায় গিয়েছিলাম, তাই হেঁটেই বাড়ির দিকে রওনা দিতে হলো অগত্যা। নির্মল, এখনও তো অনেকটা রাস্তা, এত হাঁটা তো সম্ভব না।
আরে কোথায় এত, এই তো এক্ষুনি পৌঁছে যাব।
তোকে তখন কতবার করে বললাম তোর বাবার সাইকেলটা নিয়ে চল।
আরে বাবার সাইকেল নিয়ে বাবা আর মা যাবে, কথা না বলে জোরে পা চালা না।
এরপর দুজনেই হাঁটতে থাকলাম চুপচাপ। আরও কিছুটা রাস্তা হাঁটবার পর আমি দাঁড়িয়ে পড়ে বললাম, নির্মল আর হচ্ছে না, তুই যাও কোনো ব্যবস্থা কর, আমি আর হাঁটতে পারছি না।
কি করি বল দেখি।
সে আমি জানি না, আমি এত হাঁটিনি কোনোদিনও, বেশি হাঁটলে আমার হাঁপ লেগে যায়।
আচ্ছা ঠিক আছে, শর্টকাট একটা রাস্তা আছে, কিন্তু
কোনো কিন্তু না, কিন্তু কি আবার? ওই ওই শর্টকাটটাই নে।
আরে ওই রাস্তাটা শুনেছি ভালো না, ওখানে ভয় আছে।
কিসের ভয়?
রাস্তাটা একটা বাঁশবাগানের মধ্যে দিয়ে, আর বামনগাছির ওই বাঁশবাগানে নাকি একটা প্রেতাত্মা থাকে, মানে লোকের মুখে শোনা কথা আর কি।
নির্মল, ছেলে মানুষই বন্ধ কর, এইসব ঠাকুমার ঝুলির গল্পে এখন বাচ্চারাও বিশ্বাস করে না। চল দেখি কোথায় তোর শর্টকাট, সেই দিকেই চল।
বাঁশবাগানের ভেতর দিয়ে রাস্তা, বাঁশবাগান পেরোলেই আমাদের পাড়া।
তাহলে চল, দাঁড়িয়ে আছিস কেন?
ঠিক আছে বলছিস যখন যাচ্ছি, কিন্তু কি হবে সেটা কিন্তু আমি জানি না।
আরে কিছু হবে না, তুই চল না, ওসব ভূত প্রেত তুই বিশ্বাস করিস? চল। পাকা রাস্তা থেকে আমরা একটা বাঁশবাগানের ভেতর নেমে এলাম। ভূত প্রেতে বিশ্বাস করি না মুখে বললাম বটে, কিন্তু এই বিশাল বাঁশবাগানের ভেতর এই রাত বারোটার সময় গাটা কেমন যেন ছমছম করতে থাকল। বাঁশগাছ আর আগাছার ঝোপের ভেতর কতগুলো চোখ জ্বলজ্বল করে উঠল। প্রথমে বুকটা ধরাস করে উঠলেও পরে বুঝলাম যে ওগুলো শিয়াল। তবে এমন পরিবেশে দুজন নিরীহ ছেলের পক্ষে শিয়ালও যথেষ্ট বিপজ্জনক। হঠাৎ এক জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লাম আমরা দুজনেই। সামনে যা দেখলাম তাতে তাতে আমরা দুজনেই বাকরুদ্ধ হয়ে গেলাম। ভয়ে যেন আমাদের সারাটা শরীর অসাড় হয়ে গেল। কি করব, কি করা উচিত সেই সব বোধ হারিয়ে কাঠের পুতুলের মতো চুপ করে দাঁড়িয়ে থাকলাম কিছুক্ষণ।
সামনে একটা বাঁশগাছ থেকে ঝুলে রয়েছে হ্যাঁ একটা মহিলার মৃতদেহ। সেই দেহ যে কি বীভৎস তা ভাষায় প্রকাশ করা যায় না। চোখের ভেতর দুটো অন্ধকার কুঠুরি, তাতে মনেই বলে কোনো বস্তুর অস্তিত্ব নেই। পিশাচের মতো দাঁত বেরিয়ে আছে বাইরে, আর চুলগুলো সাপের ফনার মতো উড়ছে বাতাসে। হঠাৎ সেই ঝুলন্ত শরীর এক পৈশাচিক হাসিতে ফেটে পড়ল। তারপর বলল,
ছাড়বো না, আমি কাউকে ছাড়বো না। প্রখরকেও ছাড়িনি, আর আজ তোদেরকেও ছাড়বো না। তোরা মরবি, সবাই মরবি, কেউ বাঁচবি না, কেউ না।
দেখলাম দেখলাম সেই পিশাচিনী এবার আমাদের দিকে হাত লম্বা করে বাড়িয়ে দিয়েছে। শরীর অবশ হয়ে আসছে ক্রমশ। তবু সবটুকু শক্তি এক জায়গায় জড় করে নির্মলকে বললাম, নির্মল, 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 পালা পালা। তারপর আমি আর নির্মল কোনো দিকে না তাকিয়ে সোজা দৌড়তে শুরু করলাম। বাগান ভেঙে চুরে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে উঠে এলাম বড় রাস্তায়। ঠিক তখনই একটা অটো এসে দাঁড়ালো আমাদের সামনে। উঠে এসো, উঠে এসো তাড়াতাড়ি। আমরা লাফিয়ে উঠে পড়লাম অটোয়। অটো চলতে শুরু করলো। কোথায় যাবে তোমরা?
বটতলায়, বটতলায়।
আচ্ছা, তা পাগলের মতো ওই বাঁশবাগানে কেন ঢুকেছিলে এই রাতের বেলা?
আসলে জমিদার বাড়ির কালী পুজোর প্রসাদ খেতে গেছিলাম, ফেরার সময় কোনো কিছু পাইনি, তাই শর্টে যাওয়ার জন্য।
তাই বলে এই বাঁশবাগান দিয়ে? তোমরা কিছু জানো না?
না, আসলে এই বাঁশবাগানটা ভালো না শুনেছিলাম, এর বেশি কিছু জানি না। আজগুবি গল্পে ভেবে এতদিন সে নিয়ে কোনো আগ্রহ দেখায়নি।
হুম, এটাই তো তোমাদের এই বয়সী ছেলে ছোকরাদের দোষ, সহজে কিছু বিশ্বাস করতে চাও না। এবার আশা করি বিশ্বাস হয়েছে। তোমরা ওই বাগানে যাকে দেখেছ তার নাম ছিল সুবর্ণলতা। সে ছিল জমিদার প্রখরাদিত্যের প্রথম পক্ষের স্ত্রী। জমিদার প্রখরাদিত্য কন্যা সন্তান সহ্য করতে পারতেন না। সে চাইতো সুবর্ণলতার যেন পুত্র সন্তান হয়, কিন্তু সুবর্ণলতা পরপর দুবার দুটো কন্যা সন্তানের জন্ম দেয়, যার ফলে সে জমিদারের চোখের বালিতে পরিণত হয়।
চুপ করো তুমি। যে নারী একটি পুত্র সন্তানের জন্ম দিতে পারে না, সে নারীর মুখে এত বড় বড় কথা মানায় না। তুমি তোমার বাবার বাড়ি চলে যাও সুবর্ণ, আমি দ্বিতীয় বিবাহ করব।
জমিদার সুবর্ণলতার কোনো কথাই শোনেনি। দিন চারেক বাদে সে বিয়ে করে আনে পাশের গ্রামের একটা মেয়েকে।
আর সেই রাতেই সুবর্ণলতাকে জমিদার বাড়ি থেকে বার করে দেয়। সুবর্ণলতা তার দুই কন্যা সন্তানকে গ্রামের দুর্গা মন্দিরের দেবী মায়ের পায়ে সমর্পণ করে আসে সেই রাতেই। এরপর সুবর্ণলতা ওই বাঁশবাগানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই শুরু হয় ওই বাঁশবাগানে নানান ভৌতিক ঘটনা। আমি এই গল্প আমার বাবার মুখে শুনেছিলাম অনেক ছোটবেলায়, আর সুবর্ণলতাকে আমিও দেখেছি বেশ কয়েকবার। আপনি দেখেছেন? হ্যাঁ, অটো চালাই, মাঝে মাঝে বাড়ি ফিরতেই অনেক রাত হয়ে যায়। একদিন অনেক রাতে খালি অটো নিয়ে বাড়ি ফিরছি, দেখি ওই বাঁশবাগানের সামনে রাস্তায় একটা মহিলা একা একা ঘাড় কাত করে দাঁড়িয়ে আছে। দেখেই আমার সন্দেহ হয়। আমি সাথে সাথে অটো ঘুরিয়ে নিয়ে অন্য পথে বাড়ি ফিরেছিলাম। আচ্ছা নিন, বটতলা এসে গেছে, নামেন। আর রাতের বেলায় ওই বাঁশবাগান মুখো হবেন না আর কোনোদিনও। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। নির্মল বলল,
সে এক দিন গেছে বল। এই তাহলে আজ ওঠা যাক, আমার আবার ট্রেনের সময় হয়ে গেল।
ঠিক আছে, আমাকেও তো বাড়ি ফিরতে হবে। আজ এমনিতেই তাড়াতাড়ি বাড়ি ফেরবার কথা ছিল। তুই তাহলে পরের বার যখন আসবি অবশ্যই কিন্তু আসবি আমাদের বাড়ি, মনে থাকবে তো?
আরে হ্যাঁ রে বাবা, আসবো।
এর মধ্যেই নির্মলের ট্রেন চলে এলো। আমিও পা বাড়ালাম বাড়ির পথে। দিনের শেষে সবাইকেই বাড়ি ফিরতে হয়। একটা দিন আঁকড়ে ধরে আমাদের কারোরই থাকা হয় না, কিন্তু দিনের স্মৃতিগুলো ঠিক যেন সেই জায়গাতেই থেকে যায়, থেকে যায় চিরকাল।